নবীর ইজ্জত রক্ষা করো, নবীর খাতমে নবুয়ত রক্ষা করো। মুসলমানের মাটিতে কাদিয়ানীরা মুসলিম পরিচয় থাকতে পারবে না, আমার নবীর ইজ্জত রক্ষা করতে হবে। এর জন্য যদি কেউ জীবন দেয়, হানজালা মার্কা শহীদ, তার আমলনামা তো ধুইয়া আল্লাহ পাক মৃত্যুর আগে পরিষ্কার করবে, করবেই। যদি তার দেহেও কোনো ময়লা থাকে ওটা আল্লাহ ধুয়ে দিবেন। যেমন হানজালা নাপাক অবস্থায় যুদ্ধের ময়দানে এসেছে, কিন্তু তাকে আল্লাহ তাআলা আসমানি পানি দিয়ে গোসল দিয়েছে। শুধু আমল নামা ধুয়ে দেয় নাই, দেহের ময়লা নাপাকটাও ধুয়ে দিয়েছে। এজন্যে সবাই শাহাদাতের মরণ আল্লাহর কাছে কামনা করবেন, এ দোয়া পড়বেন। মরণ তো হবেই, মরণ তো একদিন আসবেই জানি, মিনতি তোমার কাছে সেই মরণ আমায় দিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। যেই মিছিলের নেতা আমির হামজা, খোবাইব খাব্বাব, খোদার ছিল তারা অতি প্রিয়, শামিল করে নিও। আল্লাহর কাছে পড়তে হবে, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক। ওগো আল্লাহ, তুমি আমাকে শহীদি মরণ দান করো। কারণ শহীদরা বিনা হিসাব আল্লাহর জান্নাতে, বিনা হিসাব তারা আল্লাহর জান্নাতে চলে যাবে। এই চারওয়া কালা মুমিনটা যুদ্ধের ময়দানে যায় শহীদ হয়ে গেছে। সাহাবীরা শহীদদেরকে দাফন করতেছে, যেভাবে মারা গেছে ওইভাবেই নবীজির নির্দেশনা, তাদেরকে শহীদ হিসেবে কবরে রাখো। একটা লাশ রে সাহাবীরা চিনে না, কালা গোলাম পড়ে রইছে। সাহাবীরা নবীজির কাছে যায় বলে, ওগো সরকার, মুসলমানদের সীমানায় কাফেরদের আক্রমণে একটা গোলামের লাশ পড়ে আছে, হাবশি কালা গোলাম পড়ে আছে, দেখা যায়, আমরা চিনতেছি না সে কি আমগর দলের নাকি অন্য দলের, চিনি না। আল্লাহর রসুল বলেন, তারে আমার একটু দেখাও। আল্লাহর নবী কালা গোলামটাকে দেখার জন্য পাশে যায় দাঁড়াইলেন। দাঁড়ায়া আল্লাহর রসুল বলে, এ তো শহীদ, শহীদদের দলে ওকে দাফন করে দাও। একটু আগে তো সে আমার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যুদ্ধের ময়দানে শামিল হয়েছিল। তা আমার হাতের মুসলমান, তবে আজব মুসলমান, এর নমাজও নাই, এক ওয়াক্ত নমাজও পড়তে পারলো না, একটা রোজাও রাখতে পারলো না, কিন্তু সর্দার হয়ে ঈমান নিয়া শহীদ হয়ে কবরে চলে গেল। জান্নাতের ফিরিস্তারা টাইনা ছেঁচড়া ওকে জান্নাতে ঢুকাইতেছে। আমি দেখতেছি তো জান্নাতে যাইতেছে, দেখতে পাইতেছি। কিসের বদৌলতে? ঈমান। ঈমান, ঈমান অনেক দামি ধন। মুমিনদেরকে আল্লাহ অনেক আদর করে, আদর করে কোরআনে কত জায়গায় আল্লাহ পাক ইমানদারদেরকে ডাকছে। এই আয়াতের ভেতরে ওই ইমানদারদেরকে আদর করে ডাইকা কয় কি, আল্লাহকে ভয় করো, আর কাউরে ভয় পাও না। ভয় পাবা একমাত্র কাকে? জোরে আওয়াজ করে বলেন কাকে? জোরে। ভারতরে নয়, আমেরিকাকে নয়, অপশক্তিকে নয়, ভয় কাকে? বাতিলের রক্ত চক্ষুকে ভয় নয়, ভয় কাকে? জোরে বলেন। ভয় একমাত্র আল্লাহকে পাইতে হবে। কারণ মুমিনের জন্য কাউকে দরকার নাই, মুমিনের জন্য কে যথেষ্ট? জোরে আওয়াজ করে বলেন, কে যথেষ্ট? হাসবুনাল্লাহ। বলেন আওয়াজ করে, হাসবুনাল্লাহ। আরো জোরে আওয়াজ করে বলেন, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ পাক আমাদেরকে বলেন, এ আদরের ইমানদারেরা, এই ডাকের ভিতরে আমরা আছি না নাই? কারা কারা আছি? আমরা ইমানদার না? ডরান কে হাত তুলতে? দুনো হাত তোলেন মিয়া, কন, আল্লাহ, আপনার ডাকের ভিতরে কিন্তু আমরা আছি, আমরা সব ইমানদার। আল্লাহ, আমরা কিন্তু ইমানদার, আমাদেরকে আপনার ভালোবাসার দস্তরখানে রেখে দিয়েন আল্লাহ। আল্লাহ, আমরা জান্নাত চাই, আমরা আপনার আযাবরে ভয় পাই। আল্লাহ, এই ইমানদার গুলোকে আপনি কবুল করেন, জোরে বলেন আমিন।